তারা দলের কারণে বুক ফুলিয়ে রাস্তায় হাঁটে, অথচ খুনি, ধর্ষক, জালেম, ডাকাত, বদমাশেরা দল করার কারণে যত বড় অপরাধী হোক না কেন তারা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটে। আর যারা নির্দোষ তারা জেলের মধ্যে ধুকে ধুকে মরছে, ফাঁসির রশিদে ঝুলছে। আমরা কি দেখেছি? আজকে জেলে তার মাছের অধিকার পায় না, ন্যায্য মূল্য পায় না। আজকে কৃষক তার ধানের ন্যায্য মূল্য পায় না। আজকে শ্রমিকরা তাদের ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। আমরা কি দেখেছি? আজকে পুরুষদের সাথে বৈষম্য করা হচ্ছে, আমার মা বোনদের সাথে বৈষম্য করা হচ্ছে, আজকে ছাত্রদের সাথে বৈষম্য করা হচ্ছে, আজকে বৈষম্য হচ্ছে শ্রেণীভেদে, আজকে বৈষম্য হচ্ছে ধনী এবং গরিবের মধ্যে, আজকে বৈষম্য হচ্ছে শিক্ষিত এবং মূর্খের মধ্যে। এই বৈষম্য বিরোধী আন্দোলন আবার শুরু করলাম, আবার আমরা স্বাধীনতা পেলাম। কিন্তু কি দেখলাম? পাঁচই আগস্টের পরে যে বৈষম্যের জন্যই, বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছি, পাঁচই আগস্টের পরে আবারও জুলুম, আবার অত্যাচার, আবারও অবিচার, আবারও চাঁদাবাজি, আবারও মিথ্যা মামলা, আবারও খুন। শুধু খুন, ইউনিভার্সিটির মধ্যে যারা সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে সে তোফাজ্জলকে সেখানে হত্যা করা হয়েছে। অথচ তোফাজ্জল দোষী ছিল না, নির্দোষ, হত্যা করা হয়েছে তাকে। আবারও কি দেখলাম? যে সমস্ত জায়গাগুলি কেন্টুর কাছে দখলদারি ছিল, এখন সেন্টু এসে সেই জায়গাগুলি দখল করে ফেলেছে। এতদিন চাঁদা গ্রহণ করছে ফেন্টু, এখন চাঁদা গ্রহণ করছে লেন্টু। এই ফেন্টু আর লেন্টু, এই মন্টু আর সেন্টু, এটা পরিবর্তন করতে চাই। এটা আমরা দেখতে চাই না। আমরা কি চাই? এই ব্যবসায়ীরা স্বাধীনভাবে ব্যবসা করবে, কোনো চাঁদাবাজ চাঁদা নিতে পারবে না। আমার রিক্সাওয়ালারা স্বাধীনভাবে রিক্সা চালাবে, কোনো চাঁদাবাজ তাদের চাঁদা গ্রহণ করতে পারবে না। আজকে জায়গার মালিক নির্বিঘ্নে বিল্ডিং করবে, আমার জায়গায় আমি বিল্ডিং করবো, কিসের চাঁদাবাজ, কিসের গুন্ডা? না। আমরা কি দেখেছি? বিল্ডিং করবা, এত টাকা দিতে হবে। কে তুমি? তুমি কি? তুমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক। আমার জমিতে আমি বিল্ডিং প্ল্যান পাস করে তুমি চাঁদা নেয়ার কি? চাঁদা দিচ্ছি। আজকে বাস টার্মিনালে চাঁদা দেওয়ার কারণে সবকিছুর দাম বেড়ে যায়। আজকে ট্রাকগুলি চাঁদা দেওয়ার কারণে সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে যায়। আজকে অফিসে যাবেন, আমার গরিব বাবারা তো অফিসে ঢুকতেই পারে না, সেখানে সে শাহেনশাহ অবস্থা বসে থাকে। একজন গরিব, একজন শ্রমিক তার আর্তনাদ নিয়ে নালিশি নিয়ে তার কাছে ঢোকার কোনো চান্সই নাই, মনে হয় যে বিশাল প্রসাদ, এসি, দারোয়ান, অমুক তমুক, মনে হয় যেন এ এক ফেরাউনি রাষ্ট্রের মধ্যে চলে আসছে। এই রাষ্ট্র তো আমরা চাই না, আমরা চাই কেমন রাষ্ট্র? যেমন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাধারণ একজন ব্যক্তি বলেছেন, ওমর তোমার বক্তব্য শুনবো না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাব না দিবা। তুমিও বাইতুল মালের কাপড় থেকে জামা বানিয়েছো, আমিও বাইতুল মালের কাপড় থেকে জামা বানিয়েছি। তোমার জামা এত সুন্দর, আমার জামা এত খাটো কেন? নিশ্চয়ই তুমি বাইতুল মালের টাকা আত্মসাৎ করেছো। এই আত্মসাতের জবাব না দেয়া পর্যন্ত আমি তোমার বক্তব্যই শুনবো না। সাধারণ পাবলিক বলেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, এর জবাব আমি দেব না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বললেন, আমার বাবা বাইতুল মালের টাকা আত্মসাৎ করেন নাই, বরং বাইতুল মাল থেকে আমিও কাপড় পেয়েছি, আমার বাবাও কাপড় পেয়েছে। আমরা উভয় যদি জামা বানাই, আমার জামাও সুন্দর হয় না, বাবার জামাও সুন্দর হয় না, এর জন্য আমার কাপড় আমার বাবাকে হাদিয়া হিসেবে দিয়েছি।